নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফুরিজা আন সাকফি বাইতি ওয়া আনা বিমাক্কা, আমি মক্কায় অবস্থানকালে আমার ঘরের ছাদকে ফুটা করা হয়েছে, ছিদ্র করা হয়েছে। নবীজি বলেন, আমি মক্কায় ছিলাম, আমার ঘরের ছাদকে ছিদ্র করা হয়েছে। ফানাজালা জিবরাইল, ঘরের ছাদ ছিদ্র করে জিব্রাইল নিচে আসলেন। বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল কি ঘরের দরজা দিয়ে আসতে পারে না? জিব্রাইল কি প্রথম আসছে রসুলের কাছে? কি জিব্রাইল এই প্রথম? আরো অনেকবার, অসংখ্যবার আসছে। দরজা দিয়ে তো আসতে পারতো, এখান দিয়ে কেন আসছে? এটা দিয়ে আসি বুঝাইছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার সাথে অস্বাভাবিক একটা আশ্চর্যজনক ধরনের ঘটনা ঘটবে, এই জন্য জিব্রাইল ঘরের দরজা দিয়ে না আসে, স্বাভাবিকভাবে না আসে, ঘরের ছাদকে ছিদ্র করে সেখান দিয়ে আসলেন। ফানাজালা জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। হাদিসে আসছে আরো হতো দুইজন ফেরেশতা মিকাইল ইসরাফিল ছিল, অন্য বর্ণনায় হযরত মিকাইল ছিল। দুজন ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতিমে কাবায় নিয়ে গেলেন। কাবার পাশের একটা ঘেরাও দেওয়া একটা জায়গা আছে যেটাকে হাতিমে কাবা বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে নিলেন। নবীজি বলেন, বুখারীর বর্ণনায়, বুখারী শরীফের 349 নম্বর হাদিস, নবীজি বলেন, ফাফারাজা সাদরি, আবার সিনাকে, আমার বুককে ছিদ্র করা হলো, পাড়া হলো। রসুলের সিনার মাঝখান দিয়ে বরাবর পাড়া হলো, ছিদ্র করা হলো। এখান থেকেই কিন্তু ওপেন হার্ট সার্জারি গবেষণা আসছে, কারণ একজন মানুষ বুক ছেঁড়ার পরেও বাঁচে, এটা ওখান থেকে গবেষণা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাফারাজা সাদরি, আমার সিনাকে, আমার বুককে ছেঁড়া হয়েছে, পাড়া হয়েছে, ছিদ্র করা হয়েছে। সুম্মা গসালাহু বিমাই জামজাম, মা জমজম, জমজমের পানি দিয়ে এটাকে ধৌত করা হলো। ফাজা বিতাসতিম মিন যাহাবিম মুমতালিইন হিকমাতাও ওয়া ঈমানা, স্বর্ণের একটা তস্তরি আনা হলো, প্লেট আনা হলো, সেখানে ঈমান আর হেকমত পরিপূর্ণ ছিল, ভরপুর ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাফরাগাহু ফি সদরি, ওই ঈমান হেকমতগুলা আমার বুকের ভিতর ঢেলে দিয়েছে। সুম্মা আতবাকা, তারপর আমার বুককে মিলিয়ে দিয়েছে, সেলাই করে দিয়েছে, এটাকে আল্লাহ পাক অটোমেটিকলি ভালো করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের 300 নম্বর হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উতিতু বিল বুরাক, এরপর আমার জন্য বোরাক আনা হলো। বোরাক আনলেন। বোরাক কেমন? নবীজি এই হাদিসে বলেন, ওয়া হুয়া দাব্বাতুন আবিয়াদু তাওয়িলুন ফাওকাল হিমারি ওয়া দুনাল বাগলি ইয়াদউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি। বোরাক হলো এমন প্রাণী, তার দৃষ্টিসীমা শেষ যেখানে যায় তার এক কদম সেখানে যায়। সুবহানাল্লাহ। এক লাফে চোখে যতটুকু দেখে এক লাফে ততটুকু যেতে পারে, এরকম একটা প্রাণী বোরাক আনা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফারাকিবতুহু হাত্তা আতাইতু বাইতাল মুকাদ্দাস, আর আমি সেই বোরাকে আরোহণ করলাম, বোরাকে উঠলাম, বোরাকে উঠে হাত্তা আতাইতু বাইতাল মুকাদ্দাস, এটাতে আরোহণ করে করে আমি বাইতুল মুকাদ্দাস আসলাম। সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকে উঠলেন, বোরাকে উঠে যখন সাওয়ারি হতে লাগলেন, কিছু দূর যাওয়ার পর দেখলেন একটা সাদা মরুভূমি জায়গা, সাদা জায়গা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে অবতরণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামলেন। জিব্রাইল বললেন, ভাই এখানে। জিব্রাইল বললেন, রাসূলুল্লাহ, আপনি এখানে দুই রাকাত সালাত আদায় করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত সালাত আদায় করলেন। বললেন, জিব্রাইল, এটা কোন জায়গা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো ইয়াসরিব। কিছুদিন পরে আপনি এই জায়গায় হিজরত করে আসবেন। ইয়াসরিব মানে কি এখন বর্তমানে মাদিনা। হিজরতে নবীজিকে যখন মেরাজে নিয়ে যাচ্ছিলেন, প্রথমে মাদিনায় নিয়ে গেলেন, মাদিনায় দুই রাকাত সালাত আদায় করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার বোরাকে আরোহণ করে যেতে যেতে কিছু দূর যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন নামবো, একটা পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ে নামলেন। পাহাড়ে নামার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুই রাকাত সালাত আদায় করেন। নবীজি দুই রাকাত সালাত আদায় করলেন। দুই রাকাত সালাত আদায় করার পরে নবীজি বললেন, এটা কোন জায়গা? নবীজি বললেন, নবীজিকে জিব্রাইল বললেন, এটা হলো তুর পাহাড়। এখানে বসে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন।
জিবরাইল আলাইহিস সালাম সহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে আরোহণ করলেন, আবার চলতে লাগলেন। চলতে চলতে এমন এক জায়গায় গেলেন, জিবরাইল বললেন বোরাক অবতরণ করো। বোরাক অবতরণ করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামতে বললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবতরণ করলেন, বলেন দুই রাকাত নামাজ আদায় করেন। নবী দুই রাকাত নামাজ আদায় করলেন। নবীজি জিজ্ঞেস করলেন এটা কোন জায়গা? জিবরাইল আলাইহিস সালাম বললেন এটা হলো ওই জায়গা যেখানে আল্লাহ পাক বাবা ছাড়া বৈধ পদ্ধতিতে আল্লাহ পাক সন্তান জন্ম দিয়েছেন, একটা সন্তান দিয়েছেন, তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। এই জায়গায় ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। এভাবে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যেতে অনেক ঘটনা ঘটেছে। হাদিসে লম্বা ঘটনা আছে, যেহেতু আমরা আজকেই সংক্ষিপ্তভাবে শেষ করব, এই জন্য সেটা বলছি না, লম্বা ঘটনা আছে। যাই হোক, বললাম কি, ফারাকাবতুহু, বোরাকে উঠলাম, ফাসাল্লাম হাত্তা আতাইতু বাইতুল মুকাদ্দাস, বোরাকে উঠে বিভিন্ন ঘটনাগুলো দেখার মাধ্যমে আল্লাহ পাক অনেক নিদর্শন দেখানোর মাধ্যমে বাইতুল মুকাদ্দাস আসলেন। বাইতুল মুকাদ্দাস আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফারাবাতুহু বিল হালকাতিল্লাতী ইয়ারবিতু বিহিল আম্বিয়া। আগের জমানার নবীরা, আম্বিয়া মানে নবীদের বহুবচন, নবীরা যখন এখানে আসতেন বাইতুল মুকাদ্দাস এসে তাদের বাহনকে যেখানে বাঁধতেন, আমি নবীও সেখানে আমার বাহন বোরাককে বেঁধেছি। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা দাখালতুল মাসজিদা ফাসাল্লাইতু ফীহি রাকাতাইন। আমি মসজিদে প্রবেশ করলাম, মসজিদে মানে বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলাম, ফাসাল্লাইতু ফীহি রাকাতাইন, ওই বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত সালাত আদায় করলাম। অন্য বর্ণনায় আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সকল আম্বিয়া ইকরাম অপেক্ষা করছিলেন, সকল আম্বিয়া ইকরামের ইমামতি করেছেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নামাজ আদায় করলেন। মুসলিম শরীফের 300 নম্বর হাদিস, বিশাল হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়লেন। নবীজি বলেন, সুম্মা খরাজতু, তারপরে মসজিদ থেকে বের করলাম। ফাজাআনি জিবরাইল আলাইহিস সালাম বিইনাইম মিন খামরিন ওয়া বিনাইম মিন লাবানিন। আমি যখন মসজিদ থেকে, মসজিদুল আকসা থেকে বের হলাম, জিবরাইল আমার কাছে একটি শরাবের পাত্র আরেকটি দুধের পাত্র নিয়ে আসলেন। নবীজি বলেন, ফাখতারতুল লাবান, আমি শরাবের পাত্র না নিয়ে দুধের পাত্রটা নিলাম। ফাকালা জিবরাইলু আলাইহিস সালাম ইখতারতাল ফিতরা, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুধের পাত্র নিয়ে ভালো করেছেন, এটা আপনি ফিতরতকে অর্থাৎ স্বভাবগতকে আপনি সাপোর্ট করেছেন, আপনি নিয়েছেন, আপনি দুধের পাত্রটা নিয়ে ভালো করেছেন। যদি এটা না নিয়ে শরাব নিতেন আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত, ধ্বংস হয়ে যেত।
তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের পাত্র নিলেন। বিশাল লম্বা ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা উরিজা বিনা ইলাস সামাইদ দুনিয়া, জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে আমাকে নিয়ে ইলাস সামাইদ দুনিয়া, উরিজা বিনা ইলাস সামাইদ দুনিয়া, প্রথম আসমানে নিয়ে গেলেন। এখানেও লম্বা ঘটনা আছে, আমরা শর্ট করছি। সুম্মা উরিজা বিনা ইলাস সামাইদ দুনিয়া, জিবরাইল আমাকে নিয়ে প্রথম আসমানে গেলেন। ফাস্তাফতাহা জিবরাইল, জিবরাইল প্রথম আসমানের গেট খোলার জন্য বললেন। প্রথম আসমানের গেট খোলার জন্য যখন বলা হলো, ফাকিলা মান আনতা, প্রথম আসমানের দারোয়ান বলল তুমি কে? বলো আনা জিব্রাইল, আমি জিব্রাইল। প্রশ্ন করা হলো, ফাকিলা ওমান মাআকা, তোমার সাথে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি এখানে আনার জন্য বলা হয়েছে? জিব্রাইল বলল কদ বুইসা ইলাইহি, নবীজিকে এখানে আনার জন্য আল্লাহ পাক বলেছেন। ফাফুতিহা লানা, প্রথম আসমান খুলে দেওয়া হলো, প্রথম আসমান খুলে দেওয়া হলো। নবীজি বলেন ফাইদা আনা বি আদম, তারপর আমার সাথে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ফারাহাবা বি ওয়া দাআলি বিখাইরিন, আদম আলাইহিস সালাম আমাকে স্বাগত জানালেন, ওয়া দাআলি বিখাইরিন, আমার জন্য কল্যাণের দোয়া করলেন। আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, স্বাগত জানালেন, এ আমার বেটা তোমাকে স্বাগতম, আর বরকতের জন্য দোয়া করলেন। এই প্রথম আসমানে লম্বা ঘটনা আছে। আদম আলাইহিস সালাম ডান পাশে বাম পাশে সূরা ওয়াকিয়া আসছে, ওয়া আসহাবুল ইয়ামিনি মা আসহাবুল ইয়ামিন, লম্বা, ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল, লম্বা ঘটনা আছে, যাক অন্য এক সময় আমরা আলোচনা করব। প্রথম আসমানে আসলেন। এখানে আরেকটা বিষয় শেখার বিষয় আছে। জিব্রাইল হল ফেরেশতাদের, সকল ফেরেশতাদের সর্দার না? জিব্রাইল আবার আসমানে উঠতে গিয়ে অনুমতি লাগে? লাগে না। কিন্তু এখানে একটা আমাদেরকে আদব শিখাইছেন, আমাদেরকে আদব শিখেছে। কারো ঘরে ঢুকতে হলে, কোথাও ঢুকতে হলে অনুমতি নিয়ে প্রবেশ করতে হয়। আমার ক্ষমতা থাকলেও কি আমি ক্ষমতার অপব্যবহার নয়, বরং আমার ক্ষমতা আছে, আমি ঢুকতে কি করব? অনুমতি নিয়ে প্রবেশ করব। জিব্রাইলের মতন এত বড় ফেরেশতাদের সর্দার, সেও আসমানে ঢুকতে অনুমতি নিয়ে প্রবেশ করে। তারা তাদের কি করছে? ফর্মালিটি বজায় রেখেছে। যাই হোক, আদম আলাইহিস সালামের সাথে প্রথম আসমানে সাক্ষাৎ। সুম্মা উরিজা বিনা ইলাস সামাইস সানিয়া, দ্বিতীয় আসমানে নিয়ে গেলা হলো। দ্বিতীয় আসমানে, এখানে লম্বা ঘটনা, দ্বিতীয় আসমানে শাখা হলো ফাইদা আনা বিইবনাইল খালাতি ঈসা বিন মারিয়াম ওয়া ইয়াহইয়া ইবনে যাকারিয়া।
দ্বিতীয় আসমানে দুই খালাতো ভাইয়ের সাথে সাক্ষাৎ। খালাতো ভাই একজন হলো ঈসা ইবনে মারিয়াম, আরেকজন হলো জাকারিয়া ইবনে ইয়াহিয়া ইবনে জাকারিয়া। এই দুজনের সাথে সাক্ষাৎ। এই জন্য আমাদের জন্য স্বাগত জানালেন, দোয়া করলেন। সুম্মা উরিজা বিনা ইলা সামা ইসালিসা, তৃতীয় আসমানে গেলেন। ফাইদা হুয়া বিইউসুফ, সেখানে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, তিনিও দোয়া করলেন, কল্যাণের জন্য দোয়া করলেন। সুম্মা উরিজা বিনা ইলা সামাইর রাবিআ, চতুর্থ আসমানে গেলেন। ফাইদা হুয়া ইদ্রিস, সেখানে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, তিনিও দোয়া করলেন, স্বাগত জানালেন। সুম্মা উরিজা বিনা ইলা সামাইল খামিসা, পঞ্চম আসমানে গেলেন। ফাইদা হুয়া বিহারুন, সেখানে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। সুম্মা উরিজা বিনা ইলা সামাইস সাদিসা, ষষ্ঠ আসমানে গেলাম। ফাইদা হুয়া বিমূসা, সেখানে মূসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। ফাইদা সুম্মা উরিজা বিনা ইলা সামাইস সাবিআ, ষষ্ঠ আসমানে গেলাম। ফাইদা হুয়া বিইব্রাহিমা খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। এই এক আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত বলতে গেলে লম্বা সময় লাগবে, সংক্ষেপে বললাম। দেখা হলো, অনেক কথা হলো, অনেক ঘটনা ঘটলো, অনেক কিছু দেখলেন। তারপরে ষষ্ঠ আসমানে গেলেন। ষষ্ঠ আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে দেখলেন? মুসলিম শরীফে 300 নম্বর এই হাদিসে আসছে, মুসনিদান জহরহু ইলাল বাইতিল মামুর, ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরের সাথে এভাবে ঠেক দিয়ে বসে আছেন। আমরা এভাবে ঠেক দিয়ে বসি না? ইব্রাহিম আলাইহিস সালাম মুসনিদান জহরহু ইলাল বাইতিল মামুর, বাইতুল মামুরের সাথে কি করে বসে আছেন? হেলান দিয়ে বা ঠেক দিয়ে কি বসে আছেন। বাইতুল মামুর কি হাদিসে বলা হয়েছে, ওয়া হুয়া ইয়াদখুলুহু কুল্লু ইয়াউমিন সাবউনা আলফা মালাকিন লা ইয়াউদুনা ইলাই। নবীজি বলেন, বাইতুল মামুর এমন একটি ঘর যেখানে প্রতিদিন 70,000 ফেরেশতা তাওয়াফের জন্য প্রবেশ করে, লা ইয়াউদুনা ইলাই, আর জীবনে কখনো সেখানে আসার সুযোগ হয় না। আল্লাহ পাকের ফেরেশতা কুল কত বেশি, এটা এখানে বোঝানো হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা যাহাবা বি ইলা সিদরাতিল মুনতাহা, তারপরে আমাকে সিদরাতুল মুনতাহা নিয়ে গেলা হলো। সিদরাতুল মুনতাহা নেওয়া হলো। সিদরাতুল মুনতাহা কেমন? নবীজি বলেন, ফাইদা হুয়া ওয়ারাকুহা কাআযানিল ফিলা, এই সিদরাতুল মুনতাহার গাছের পাতাগুলো হলো কাআযানিল ফিলা, ফিল মানে হলো হাতি, হাতির কানের মতো বড় বড় একটা পাতা। তারপরে বলেন ফাইদা হুয়া সামারুহা কালকিলাল, আর ওই সিদরাতুল মুনতাহা ওই বড়ই গাছের বড়িগুলো হলো বিশাল বিশাল মোটকার মতো বড় বড়। এইখানে আরো লম্বা হাদিসে বিবরণ আছে, আমি সিদরাতুল মুনতাহার সে কথাটা বলতেছি না, গাছের কথা। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেখান থেকে আমাকে আল্লাহর কাছে নিয়ে গেলাম, আল্লাহর কাছে গেলাম।
আল্লাহু ইলাইয়া মা আওহা, আল্লাহ পাক আমাকে যা দেওয়ার, যা ওহী বর্ণনা করার তা দিলেন। ফাফারাজা আলাইয়া খামসিনা সালাতান, আল্লাহ পাক আমাকে 50 ওয়াক্ত সালাত দান করলেন। কত ওয়াক্ত? ফাফারাজা আলাইয়া খামসিনা সালাহ, 50 ওয়াক্ত সালাত আল্লাহ পাক আমাকে দিলেন। ফি কুল্লি লাইলাতি ওয়া ইয়াউম, প্রতি রাত্রে রাত দিনে 50 ওয়াক্ত। ফানাজালতু ইলা মূসা কালিমুল্লাহ, 50 ওয়াক্ত নামাজ নিয়ে প্রথম দ্বিতীয় এভাবে ষষ্ঠ আসমানে মূসার কাছে আসলাম। ফাকালা মূসা মা ফারাদা রাব্বুকা আলা উম্মাতিক, তোমার রব তোমার প্রতি কি দান করেছে, কি ফরজ করেছে। ফাকুলতু খামসিনা সালাহ, আমার জন্য আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বলেন, ইরজি ইলা রাব্বিকা ফাসআলহু তাকফিফ, হে মুহাম্মদ আপনি আপনার রবের কাছে ফিরে যান, ফাসআলহু তাকফিফ, একটু সহজ করে আনেন। নবীজি বলেন, ফারাজাতু ইলা রব্বি, আমি আমার রবের কাছে গেলাম। ফাকুলতু ইয়া রব্বি খাফফিফ আলা উম্মতি, হে আমার রব আমার উম্মতের প্রতি একটু দয়া করেন, একটু সহজ করে দেন। ফাহাত্ত আন্নি খামসা, এই 50 থেকে আমার জন্য 5 কমিয়ে দিলেন। মুসা আলাইহিস সালামের কাছে আসলাম, মুসা আলাইহিস সালাম বললেন, ইরজি ইলা রব্বিক ফাসআলহু তাকফিফ, মুসা বললেন যাও যাও তোমার রবের কাছে যাও, আরো কমাইয়া আনো। কারণ হলো কি, ফাইন্না উম্মাতাকা লা ইউতিকুনা যালিক, কারণ তোমার উম্মত এরকম 50 45 কিছু পারবে না। ফাইন্নি কদ বালাউতু বানি ইসরাঈলা ওয়া খাবারতুহুম, কারণ আমি ঈসা বনি ইসরাইলের খবর জানি, তারা কেমন, তাদের 2 ওয়াক্ত ছিল, তারপরও তারা আদায় করতে পারে নাই। আল্লাহর কাছে গেলেন, নবীজি বলেন, সংক্ষেপে বলি, নবীজি বলেন, ফালাম আজাল আরজিউ বাইনা তাবারাকা ওয়া তাআলা ওয়া বাইনা মূসা, আমি একবার আল্লাহর কাছে যাই, আবার মুসার কাছে আসি, এভাবে বারংবার বারংবার আসা শুরু করলো। তারপরে হাত্তা ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইয়া মুহাম্মদ ইন্না হুন্না খামসু সালাওয়াতিন ফি কুল্লি লাইলাতি ওয়া ইয়াউমা, হে মুহাম্মদ শোনো শোনো, আমি তোমার উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। নবীজি তারপরে বলতেছেন যে আল্লাহ পাক আমারে বলছেন কি, আমারে বলছেন লিকুল্লি সালাতিন আশরুন, প্রতি এক ওয়াক্তের জন্য 10 ওয়াক্তের সওয়াব। ফালিযালিকা ফাযালিকা খামসুন, এভাবেই তো 50 ওয়াক্তের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের 300 নম্বর হাদিস।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসার কাছে আসলেন, মুসা আবার বললেন ইরজি ইলা রাব্বিক ফাসআলু তাকফিফ, আবার যাও আল্লাহর কাছে আবার যাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কদ রাজাতু ইলা রাব্বি হাত্তা ইস্তাহইয়াইতু মিনহু, আমি আমার রবের কাছে যাইতে আর লজ্জা বোধ করি আর যেতে পাঁচ ওয়াক্ত নিয়ে আসলেন। পরের দিন সকালে নবীজি একেবারে শান্তশিষ্ট হয়ে বাইতুল্লাহর সাথে হেলান দিয়ে বসে রইলেন। হেলান দিয়ে বসে রইলেন, চিন্তা করতেছেন কারে কি বলবো, আল্লাহ তো আমার জাগ্রত অবস্থায় নিলেন, কাকে কি বলবো আমি। প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে রইলেন, হঠাৎ করে যা আবু জাহেলের সাথে দেখা, মানে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। আবু জাহেলের সাথে দেখা, আবু জাহেলের ভাতিজা এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? বাদশা একটা ঘটনা তো ঘটছে। কি ঘটছে? কে এমনি না, আমি তো জাগ্রত হয়ে আমাকে জিব্রাইল মিকাইল এভাবে এভাবে নিয়ে যাই, এক রাতের ভিতরে আমাকে তো আবার এনে দিয়েছে। বাতি চাচাকে পাইছি, এবার এরে ধরার মতো পাইছি। যে আবু বকরের খবর দাও, আবু বকর বলো এই মোহাম্মদ কি বলে শোনো, এটা ঠিক আছে নি? আবু বকর বলতেছে মোহাম্মদ যদি এটা উনি যদি বলে থাকে তাহলে উনি সত্য বলেছেন। সুবহানাল্লাহ। যাই হোক, লম্বা ঘটনা। তো মূল কথা হলো এখান থেকে আমাদের জন্য আল্লাহ পাক কি দিয়েছেন বলেন, বলেন মূল কি দিয়েছেন? মেরাজ থেকে আমরা যে আলোচনা করি এতে এইগুলো দরকার নাই, মূল কি পাইছি আমরা? নামাজ পাইছি। আরেকটা বিষয় হলো রসুলের মেরাজ সত্য, এটা বিশ্বাস করতে হবে। কেউ কেউ বলে যে রসুলের সিনা সাক মানে বুক ফাড়া হয় নাই, যে আমি প্রথমে কি বুখারী শরীফে 349 নম্বর হাদিস বলেছে, ওখানে বলেছে ফাফারাজা সদরি, এখানে দলিল আছে। আবার কেউ বলছে এটা নিয়ে অনেক মতভেদ আছে। তাহলে মেরাজ সত্য। আর দ্বিতীয় হলো আমরা নামাজ পেয়েছি 50 ওয়াক্ত, শেষ পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত লিকুল্লি সালাতিন আশরুন, মানে প্রত্যেক ওয়াক্তের জন্য কয় ওয়াক্ত সওয়াব? 10 ওয়াক্ত। আপনি আদায় করবেন এক ওয়াক্ত, সওয়াব পাইবেন কয় ওয়াক্ত? 10 ওয়াক্ত। এক ওয়াক্তে 10 ওয়াক্ত, পাঁচ ওয়াক্তে 50 ওয়াক্ত। যাই হোক, আমাদের জন্য আল্লাহ পাক মেরাজের মাধ্যমে যেটা দিয়েছেন সেই সালাতকে গুরুত্ব দিয়ে যেন সুন্দরভাবে আমরা আদায় করতে পারি। আল্লাহ পাক আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন।